প্রথমে আসছি, বাংলাদেশের ভূরাজনৈতিক অবস্থান খুবই সংবেদনশীল। তো এখানে যেমন রয়েছে ভারতের আঞ্চলিক হেজেমনির প্রভাব, সাথে রয়েছে চীনের বৈশ্বিক আধিপত্য, একই সাথে আমরা এখন মিয়ানমারের যে রাজনৈতিক রাজনৈতিক অস্থিতিশীলতার একটি প্রভাব প্রভাবের মুখোমুখি হচ্ছি। তো সেই জায়গা থেকে বাংলাদেশের কৌশলগত গ্র্যান্ড স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত এবং যেটার ফলে বাংলাদেশ সার্বভৌমত্ব বজায় রাখার পাশাপাশি জাতীয় নিরাপত্তার স্বার্থটি বজায় রাখতে পারবে?
দেখুন, এটা তো ঠিকই যে বাংলাদেশের কৌশলগত স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, এটা একটা জরুরি প্রশ্ন। বিশেষ করে সম্প্রতি এটা আরো জরুরি হয়ে উঠেছে। সেটা হলো যে বর্তমান বিশ্বে ঠান্ডা যুদ্ধটা শুরু হয়েছে যুক্তরাষ্ট্র এবং চীনের মাঝে, যেটা পনেরো বিশ বছর আগে ছিল না, এটা একদম সম্পূর্ণ নতুন একটা বাস্তবতা। ফলে এই যুক্তরাষ্ট্র এবং চীনের দ্বন্দ্বের ভরকেন্দ্র হয়ে উঠেছে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া। ফলে এই বৈশ্বিক উত্তেজনাও স্বাভাবিকভাবে এই অঞ্চলে চলে এসেছে। আগের মতো সোভিয়েত ইউনিয়ন নেই, সোভিয়েত ইউনিয়নের সাথে যুক্তরাষ্ট্রের কোনো দ্বন্দ্ব সেগুলো নেই, এবং মধ্যপ্রাচ্যেও আগের মতো আর এখন উত্তেজনা নেই, যদিও গাজায় এক ধরনের গণহত্যা চলছে, কিন্তু সেটা তো একতরফা। ফলে ঠান্ডা যুদ্ধের পুরো ব্যাপারটা চলে এসেছে আমাদের অঞ্চলে, এবং আমাদের সাথে চীনের দূরত্ব বেশি বেশি নয়। চীন এবং বাংলাদেশের মাঝখানে মিয়ানমার আছে। মিয়ানমার চীনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র। ফলে যুক্তরাষ্ট্র চেষ্টা করছে চীনের চারিদিকে চীনকে ঘেরাও করার জন্য। চীনের চারিদিকে তারা একটা বলয় তৈরি করছে সমুদ্রে এবং স্থলে, বিভিন্ন দেশে এবং জল সীমায়। সেই আলোকে মিয়ানমারের উত্তেজনাটা বিবেচনা করার ব্যাপার আছে। চীনের জন্য মিয়ানমার খুব গুরুত্বপূর্ণ। আবার যুক্তরাষ্ট্র মনে করছে যে চীনকে বিরক্ত করার জন্য বা চাপে রাখার জন্য মিয়ানমারে তার প্রবেশ করাটা দরকার। মিয়ানমারের গৃহযুদ্ধের এইটা একটা বৈশ্বিক দিক, এটা বিবেচনায় রাখতে হবে আমাদের। ঠিক এমন সময় বাংলাদেশেও একটা রাজনৈতিক পট পরিবর্তন এসে গেছে। বাংলাদেশ দীর্ঘদিন, বিশেষ করে গত পনেরো বছর বিদেশ নীতিতে একদিকে হেলে পড়েছিল, ভারতপন্থী হয়েছিল একতরফা। বাংলাদেশের বিদেশ নীতিতে ভারসাম্য বলে কিছু ছিল না। ফলে স্বাভাবিকভাবে এই বিদেশ নীতি চীনকে ক্ষুব্ধ করেছে, অসন্তুষ্ট রেখেছে।
যুক্তরাষ্ট্র কিছুটা অসন্তুষ্ট ছিল। সেই আলোকে পরিবর্তন ঘটলো। এখন আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ফলে অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায় ছিল, দায়িত্ব ছিল যে বিদেশ নীতি বিষয়টাও পর্যালোচনা করা, অর্থাৎ বিদেশ নীতি বিষয়ে একটা কমিশন করা যেতে পারত, সেটা হয়নি। তো কমিশন ছাড়াও পুনর্ভাবনা করা যায় যে আমরা কি কোনো দিকে ভবিষ্যতেও হেলে পড়ে থাকবো বিদেশ নীতির ক্ষেত্রে, না আমাদের একটা ভারসাম্যপূর্ণ বিদেশ নীতি দরকার। এটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়িত্ব। যে কমিশন হয়নি, কিন্তু এখন জোরে সোরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে যে আমাদের ভবিষ্যৎ বিদেশ নীতিটা কি হবে, কিভাবে আমরা নিজেদের সার্বভৌমত্ব তো রক্ষা করবোই, সঙ্গে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোর সঙ্গে আমরা ভালো সম্পর্ক রক্ষা করে চলব। এক্ষেত্রে আমি যেটা মনে করি যে বাংলাদেশের যুক্তরাষ্ট্রকেও দরকার, চীনকেও দরকার, ভারতকেও দরকার। ভারত আমাদের তিন দিকে রয়েছে, ফলে প্রতিবেশী তো আমরা পাল্টাতে পারবো না, ফলে ভারতের সঙ্গেও আমাদের একটা দ্বিপাক্ষিক শান্তিপূর্ণ স্বস্তিকর সম্পর্ক দরকার। আবার চীন আমাদের অবকাঠামোর গড়ার ক্ষেত্রে চীন ঐতিহাসিকভাবে একটা বড় সাহায্যকারী দেশ এবং চীন বর্তমান বিশ্বের একটা উদীয়মান পরাশক্তি, ফলে চীনকেও বাংলাদেশ অবজ্ঞা করে থাকতে পারবে না, চীনের সঙ্গেও সুসম্পর্ক দরকার। আবার যুক্তরাষ্ট্র আমাদের রপ্তানি পণ্যের বড় বাজার এবং যুক্তরাষ্ট্র এখনো বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, এটাও একটা বাস্তবতা। ফলে আমি বলবো যুক্তরাষ্ট্র, চীন, ভারত সবার সঙ্গেই বাংলাদেশের সুসম্পর্ক রাখতে হবে। অর্থাৎ আমাদের বিদেশ নীতির প্রধান সূত্র হবে এটাই যে আমরা কোনো দিকে হেলে পড়ে থাকবো না এবং আমরা বিশ্বের পরাশক্তি দুটো চীন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক রাখবো, আবার একটা বড় শক্তি হিসাবে ভারত আমাদের প্রতিবেশী হওয়ায় ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। ভারতের সঙ্গে আমরা মারামারি করে থাকতে পারবো না। সম্পর্কটা এমন হতে হবে উইন উইন, সেও জিতবে আমিও জিতবো, এরকম একটা সম্পর্ক গড়তে হবে। এখন প্রশ্ন হলো আমরা চাইলেই তো সব হবে না, ভারত সেভাবে চায় কিনা, চীন সেভাবে চায় কিনা, যুক্তরাষ্ট্র সেভাবে চায় কিনা। এখন তারা যদি কোনো দেশ চায় যে শুধু তাদের একজনের সঙ্গে আমাকে সম্পর্কিত থাকতে হবে, সেখানে আমরা কি করব? চ্যালেঞ্জটা হলো এখানে। এইখানে আমি বলবো এই সিদ্ধান্তটা আবার অন্তর্বর্তীকালীন সরকার নিতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার শব্দতেই তো বোঝা যাচ্ছে এটা স্বল্পকালীন একটা সরকার, অনির্বাচিত সরকার। এটা বৈধ সরকার কিন্তু এটা নির্বাচিত সরকার নয়।
মানে বিদেশ নীতির ক্ষেত্রে তো জনগণের পার্টিসিপেশন লাগবে, অংশগ্রহণ লাগবে। জনগণের প্রতিনিধি হলো নির্বাচিত প্রতিনিধি, অনির্বাচিতরা জনগণের প্রতিনিধি হতে পারবে। ফলে বিদেশ নীতি কে তৈরি করবে ভবিষ্যতে সেটা নির্ভর করবে বাংলাদেশে যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, সেই নির্বাচনের ভিতর দিয়ে জনপ্রতিনিধি যারা আসবে তারাই ওই রকম একটা বিদেশ নীতি তৈরি করবে, যেটা আমি বলবো ভারসাম্যপূর্ণ হওয়া দরকার। কিন্তু আপাতত এটার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, এবং দেখা যাচ্ছে না বলেই মানবিক করিডোরের মতো একটা সিদ্ধান্ত আমরা দেখেছি এবং এতে সারা দেশে একটা বিতর্ক, সমালোচনা, অসন্তোষ দেখা গেছে। অর্থাৎ একমত হয়ে কোনো সরকার এই সিদ্ধান্ত নেয়নি। সরকার এই সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনীতিবিদদের সাথে আলাপ করেনি, ফলে রাজনীতিবিদরা এটার বিরোধিতা করছে। এটাই স্বাভাবিক। ফলে এই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভূ রাজনৈতিক বিষয়ে আমরা কোনো বড় সিদ্ধান্ত, পদক্ষেপ আশা করতে পারি না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এরপর আমরা আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আপনি যেটা বললেন যে বাংলাদেশ ইতিমধ্যেই হচ্ছে যে ঠান্ডা যুদ্ধ কোল্ড ওয়ার, সেটার একটা হচ্ছে মানে পরিপূর্ণ একটা ভূমিতে পরিণত হয়েছে, যেখানে বিশ্বের বিভিন্ন পরাশক্তি তাদের ভূরাজনৈতিক বাস্তবতা বা ভূরাজনৈতিক যে স্বার্থ সেটি রক্ষার চেষ্টা করছে। তো একই সাথে দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য যে পরিবর্তনটা ঘটছে, সেখানে বাংলাদেশের সংকট তৈরি হচ্ছে নাকি সম্ভাবনা তৈরি হচ্ছে?
এইটা নির্ভর করে আসলে বাংলাদেশ কিভাবে পরিস্থিতি সামাল দেয়। এখন দক্ষিণ এশিয়ায় ভারত বিশ্বের একটা বড় অর্থনৈতিক পরাশক্তি, তারা ফোর্থ লার্জেস্ট ইকোনমি, চতুর্থ স্থানে আছে। চীন দ্বিতীয় স্থানে আছে। এই দুটো দেশ আমাদের কাছাকাছি। যুক্তরাষ্ট্র দূরে, কিন্তু যুক্তরাষ্ট্র এই অঞ্চলে খুব সক্রিয়। তারা ভারত তাদের মিত্র হিসেবে আছে। আবার ভারতের পাশে পাকিস্তান চীনের মিত্র হিসেবে আছে। আপনি দেখুন, এই যে ভারত পাকিস্তান যুদ্ধ, পাকিস্তান তো ভারতের তুলনায় ছোট সামরিক শক্তি, কিন্তু তারা বড় আকারে পাল্লা দিতে পেরেছে কারণ চীন তাদের পাশে ছিল। চীন অস্ত্র দিয়ে সাহায্য করেছে বা আরো অনেক কিছু হয়তো সাহায্য করেছে। এখন চীন পাকিস্তানকে সাহায্য কেন করলো? চীন হলো পাকিস্তানের কৌশলগত মিত্র। এখন আমাদের তো কোনো কৌশলগত মিত্র নেই, ফলে আমরা ভারতের সাথে কোনো সংঘাতে লিপ্ত হলে কোনো দিক থেকে সাহায্য পাওয়ার আশা নেই। চীন আমাদের সেরকম মিত্র নয়। এখন চীনকে আমরা কি রকম মিত্র বানাবো, আদৌ বানাতে চাই কিনা, সেটা নির্ভর করবে আমাদের বিদেশ নীতি। অর্থাৎ এই মুহূর্তে আমাদের বিশ্বে কোনো বড় শক্তি আমাদের কৌশলগত মিত্র, বন্ধু হিসেবে নেই যে আমরা বিপদে পড়লে সামরিকভাবে বা অন্যান্য সহায়তা নিয়ে এগিয়ে আসবে। ফলে আমাদের বিদেশ নীতির এটা হলো একটু দুর্বলতা। এই অবস্থায় আমরা কিন্তু কোনো দেশের সাথে সংঘাতে যেতে পারবো না। খুবই ছোট ইকোনমি আমাদের। যুদ্ধ তো শুধু বন্দুক দিয়ে করা হয় না, যুদ্ধের পেছনে অর্থনৈতিক সামর্থ্যের ব্যাপার আছে। আমাদের ছোট সেনাবাহিনী, আমাদের সামরিক শক্তি, সামরিক বাজেটও ছোট। ফলে এখন প্রশ্ন উঠেছে যে বাংলাদেশ কি কোনো বড় পরাশক্তিকে বহু রাজনৈতিক মিত্র হিসাবে, কৌশলগত মিত্র হিসাবে গ্রহণ করবে না করবে না? করলে এক রকমের ব্যাপার হবে, আর না করলে এক ধরনের বিদেশ নীতি অনুসরণ করতে হবে। আমার যেটা মনে হয় যে বর্তমান অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারবে। আবার পরে নির্বাচিত সরকার আসলো, কোনো এক দেশের দিকে হেলে পড়ে থাকলে অন্য দেশগুলো, অন্য বড় শক্তিগুলো ক্ষুব্ধ হবে। কথার কথা বলছি, বাংলাদেশ যদি চীনকে এই মুহূর্তে মিত্র হিসাবে নেয় অন্ধভাবে, একমাত্র বন্ধু হিসাবে, তাহলে ভারত ক্ষুব্ধ হবে। ভারতকেও যদি একমাত্র বন্ধু হিসাবে নেয়, চীন ক্ষুব্ধ হবে। এই দুটো দেশ এই অঞ্চলের বড় পরাশক্তি। তো এই এখানে এক দেশকে বাংলাদেশ বন্ধু হিসাবে নিয়ে পারবে বলে আমার মনে হয়। বাংলাদেশের জন্য মানে সম্ভাব্য কৌশল হওয়া উচিত ভারসাম্যপূর্ণ একটা বিদেশ নীতি, কিন্তু এটা আবার শুধু বাংলাদেশের উপর নির্ভর করছে না, অন্য দেশগুলো বাংলাদেশকে এই স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার জায়গায় অনুমোদন করবে কিনা তার উপর নির্ভর করছে। ফলে বিদেশ নীতি একটা সংঘাতপূর্ণ জায়গা, যেটা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হিসেবে আছে। এটা পুরো নির্ভর করবে যে বাংলাদেশের রাজনীতিবিদরা, রাজনৈতিক নেতৃত্ব কতটা সৃজনশীলভাবে এই চ্যালেঞ্জটা মোকাবেলা করতে পারে। এটা বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের দূরদর্শিতা, দক্ষতা, তার উপর নির্ভর করবে।